আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমরা অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছো যে ভাইয়া সাবজেক্ট পরিবর্তন, গ্রুপ পরিবর্তন বা ভর্তি বাতিলের নোটিশ কবে প্রকাশ করবে শিক্ষা বোর্ডগুলো। তো তোমাদের এই ভিডিওতে সেই ধারণাটি দেওয়ার চেষ্টা করবো যে তোমাদের গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিলের নোটিশ কবে দিতে পারে। তোমাদের ইতিমধ্যে ইটিসি এবং বিটিসির আবেদন শেষ হয়ে গেছে, কারণ তোমরা এখানে অনেক শিক্ষার্থীর সমস্যা রয়েছে। কারণ তোমরা অনেক শিক্ষার্থী চেয়েছিলে যে অনেক শিক্ষার্থী বিষয় পরিবর্তন করে টিসি নিতে চেয়েছিলে, আবার অনেক শিক্ষার্থী গ্রুপ পরিবর্তন করে টিসি নিতে চেয়েছিলে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেই একটি হয়নি, তোমাদের টিসির সঙ্গে তোমাদের গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন বা ভর্তি বাতিলের নোটিশ প্রকাশ করেনি। তোমাদের যে টিসি নোটিশটা প্রকাশ করে, এই টিসির এই সিদ্ধান্তটা নিয়েছে তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তোমাদের কিন্তু এটা সম্পূর্ণ তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড টিসির নোটিশটা প্রকাশ করেছে, তারা সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তোমাদের যে গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন এবং ভর্তি বাতিলের এই সিদ্ধান্তগুলো নিবে নিজ নিজ শিক্ষা বোর্ড। তো তোমাদের গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন বা ভর্তি বাতিলের নোটিশ কবে দিতে পারে? তো তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার প্রায় 6 মাসের মধ্যে কিন্তু গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল অথবা টিসির নোটিশও কিন্তু দিয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু এবার তারা এই বিষয়টি কিন্তু করেনি, তারা শুধু টিসির নোটিশটাই তারা প্রকাশ করেছে, গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন নোটিশ প্রকাশ করেনি। যেহেতু তোমাদের বর্তমানে ডিসেম্বর মাস চলমান রয়েছে, সেক্ষেত্রে তোমাদের এই ডিসেম্বর মাসের শেষ অংশেও তোমাদের কিন্তু টিসি বিষয় পরিবর্তন বা বিভাগ পরিবর্তন বা ভর্তি বাতিল নোটিশ প্রকাশ করতে পারে। তবে এই কয়েকদিনের মধ্যে যদি তোমাদের গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল নোটিশ প্রকাশ না করে, সেক্ষেত্রে কিন্তু এই মাসে আর তোমাদের গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন অথবা ভর্তি বাতিলের নোটিশ প্রকাশ করবে না। সেক্ষেত্রে তোমাদের হয়তোবা নতুন সাল পড়লে তোমাদের গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন অথবা ভর্তি বাতিলের নোটিশ প্রকাশ করতে পারে শিক্ষা বোর্ডগুলো। কারণ এটা তোমাদের শিক্ষা বোর্ডগুলোর নিজস্ব ব্যাপার, কারণ শিক্ষা বোর্ডগুলো তোমাদের সিদ্ধান্ত নেবে যে গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন বা ভর্তি বাতিলের নোটিশ তারা কবে দিবে। এবং শুধু যে তোমাদের বর্তমানে টিসির আবেদন শেষ হয়ে গেছে, এই সিদ্ধান্ত তোমার নিয়েছিল আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে। তো তোমাদের প্রায় সকল বোর্ডেই কিন্তু টিসি বিটিসির আবেদন একসাথেই শুরু হয়েছে এবং একসাথে কিন্তু শেষ হয়ে গেছে। শুধু তোমাদের বাকি রয়েছে যে বিষয় পরিবর্তন বা বিভাগ পরিবর্তন বা ভর্তি বাতিলের নোটিশটা কবে দিবে। তো এটা তোমাদের সম্পূর্ণ নির্ভর করে শিক্ষা বোর্ডগুলোর উপর। তো তোমাদের গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিলের নোটিশগুলো কিন্তু প্রায় একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার প্রায় 6 মাসের মধ্যেই দেয়, কিন্তু এবার তারা সেই বিষয়টি কিন্তু করে নাই। কেন করেনি সেটা বলতে পারবো না আমি। তবে তোমাদের এবছর আর হয়তো বা কোনো নোটিশ প্রকাশ করবে না বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন অথবা ভর্তি বাতিলের। সেক্ষেত্রে তোমাদের নতুন সাল পড়লেই তোমাদের কিন্তু জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসের মধ্যেই, অর্থাৎ তোমাদের 2025 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের কিন্তু বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন অথবা ভর্তি বাতিলের নোটিশ দিতে পারে, অথবা তোমাদের জানুয়ারির মধ্যেও তোমাদের কিন্তু দিতে পারে নোটিশ। সেক্ষেত্রে এটা তোমাদের সম্পূর্ণ শিক্ষা বোর্ডগুলোর ব্যাপার, নিজ নিজ শিক্ষা বোর্ডের ব্যাপার। তো এখন আসি তোমাদের প্রতি বিষয় পরিবর্তন বা বিভাগ পরিবর্তন বা ভর্তি বাতিল করতে ক টাকা লাগতে পারে তোমাদের। তো তোমাদের কিন্তু প্রতি বিষয় পরিবর্তনের জন্য তোমাদের কিন্তু 200 টাকা করে লাগবে। অর্থাৎ তুমি যদি দুইটা বিষয় পরিবর্তন করো সেক্ষেত্রে তোমাকে 400 টাকা লাগবে, এবং তুমি যদি তিনটা বিষয় পরিবর্তন করো তোমাকে 600 টাকা লাগবে। অর্থাৎ তোমাদের প্রতিটি বিষয় পরিবর্তনের জন্য তোমাকে 200 টাকা করে লাগবে।
এবং তোমাদের বিভাগ অথবা গ্রুপ পরিবর্তনের জন্য তোমাদের প্রায় 800 টাকা লাগবে ঢাকা বোর্ডে, এবং তোমাদের ভর্তি বাতিল করার জন্য তোমাদের লাগবে 600 টাকা। তবে তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন অথবা ভর্তি বাতিলের ফিগুলো নিজ নিজ শিক্ষা বোর্ডে কিন্তু নির্ধারণ করবে। দেখা যায় যে অনেক শিক্ষা বোর্ড গ্রুপ বা বিষয় পরিবর্তনের জন্য 1000 টাকা নিতে পারে, 700 টাকা নিতে পারে, 600 টাকা নিতে পারে, এরকমভাবে নিতে পারে। তো তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন অথবা ভর্তি বাতিলের নোটিশ ডিসেম্বরের শেষ অংশ দিতে পারে, অথবা তোমাদের নতুন অর্থাৎ তোমাদের 2025 সালেও কিন্তু তোমাদের গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন নোটিশ দিতে পারে। তবে তোমাদের সম্ভাবনাটা বেশি রয়েছে তোমাদের এই বছর, অর্থাৎ তোমাদের এই মাস ডিসেম্বর মাসে আর তোমাদের নোটিশ নাও প্রকাশ করতে পারে গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন ও ভর্তি বাতিলের। সেক্ষেত্রে তোমাদের নতুন সাল পড়লে তোমাদের কিন্তু গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন অথবা ভর্তি বাতিলের নোটিশ প্রকাশ হতে পারে। দেখা যাবে যে জানুয়ারির মধ্যেও তোমাদের প্রকাশ হতে পারে, অথবা এটা তোমাদের নিজ নিজ শিক্ষা বোর্ডের সিদ্ধান্ত। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে তারা দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।